একদিন আসবে সেই মহামারীর দিন, যখন ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় প্রথমবার ফু দেবেন। সেই মুহূর্তে মহাবিশ্ব কেঁপে উঠবে, আকাশ ভেঙে যাবে, তারাগুলো একে একে নিভে যাবে, সূর্য অদৃশ্য হয়ে যাবে অন্ধকারে, চাঁদ ছিন্ন ভিন্ন হয়ে যাবে, পাহাড়গুলো তুলোর মতো উড়তে থাকবে। পৃথিবীর প্রতিটি কোণ, প্রতিটি দালান এবং প্রতিটি শহর ভেঙে মাটির সঙ্গে মিশে যাবে। মানুষ, জীবজন্তু সবকিছুই মৃত্যুর কোলে ঢলে পড়বে। তখন সারা বিশ্বে শুধু আল্লাহই রইবেন। ঘোষণা আসবে, আজ কার হাতে রাজত্ব? তখন কেউই কোনো উত্তর দেবে না, কারণ তখন আর কেউ অবশিষ্ট নেই, শুধু আছেন আল্লাহ, মহান আল্লাহ তাআলা। কতক্ষণ থাকবে এই নীরবতা? 40 বছর, 40 দিন, নাকি 40 ঘন্টা? কেউ জানে না, কারণ তখন সময়ও থেমে গেছে। তারপর ইসরাফিল আলাইহিসসালাম দ্বিতীয়বার আবারও সিংগায় ফু দেবেন। এবার শ্বাস হবে জীবনের শ্বাস। পৃথিবী ফেটে যাবে, কবরগুলো একে একে খুলে যাবে, হাড়গুলো জোড়া লাগবে, মাংস বসবে, চামড়া উঠবে, চোখ বসবে চোখের কোঠরে, আর মানুষ দাঁড়িয়ে যাবে নগ্ন, ভীত, কাঁপতে কাঁপতে বলবে, কে আমাদের ঘুম থেকে জাগালো? তখন তারা বুঝতে পারবে যে নবীগণই সত্যি বলেছেন। এটাই সেই প্রতিশ্রুতি যা আল্লাহ তাআলা দিয়েছেন। এরপর মানুষকে তাড়িয়ে আনা হবে বিশাল এক ময়দানে। কোটি কোটি মানুষ একত্রিত হবে। সূর্যকে 1 মাইল দূরে আনা হবে। তীব্র উত্তাপে মানুষ ঘামে ভিজে যাবে। কারোর ঘাম গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো বা কোমর পর্যন্ত, আবার কারো আবার গলা পর্যন্ত। কেউ পুরো ঘামে ডুবে যাবে। মৃত্যু থাকবে না, তাই তারা মরতে পারবে না। মানুষ চিৎকার করতে থাকবে, ইয়া রাব্বি, আমাদের বিচার শুরু করুন। কিন্তু 50,000 বছর তারা শুধু অপেক্ষা করবে। এরপর অবশেষে জাহান্নামকে আনা হবে। 70,000 শৃঙ্খলে বাঁধা, প্রতিটি শৃঙ্খল টেনে আনছে 70,000 ফেরেশতা। জাহান্নাম গর্জন করছে, ক্ষুধার্ত দানবের মতো চিৎকার করছে, মানুষকে গিলে ফেলতে চাইছে। তার উত্তাপে হাশরের ময়দান ভরে যাবে। মানুষ ভয়ে পালাতে চাইবে, কিন্তু কোথাও কোনো আশ্রয় পাবে না। কিছু মুমিন রক্ষা পাবে তাদের চোখের অশ্রুর কারণে, যারা রাতের আধারে আল্লাহর ভয়ে কেঁদেছিল, তওবায় ভিজিয়েছিল বালিশ, তাদের অশ্রু আল্লাহর রহমতের চাবি হয়ে যাবে। আর কাফেরদের জন্য কোনো অশ্রু থাকবে না। এরপর আল্লাহ প্রত্যেককেই তার নিজেদের বই দিবেন। কারোর বই ডান হাতে, তারা আনন্দে বলবে, নাও আমার হিসাব পড়ো, আমি জানতাম হিসাবের দিন আসবে। আবার কারো বই দেওয়া হবে বাম হাতে, তারা ভয়ে চিৎকার করবে, বলবে, হায় আফসোস, যদি আমার বইটা আমাকে না দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো। তাদের অঙ্গ প্রত্যঙ্গ নিজেরাই সাক্ষী দেবে। হাত বলবে সে হারাম কাজে ব্যবহৃত হয়েছে, চোখ বলবে যে সে হারাম দৃশ্যে তাকিয়েছে, জিহ্বা বলবে সে গীবত করেছে, মিথ্যা কথা বলেছে, তখন কেউই অস্বীকার করতে পারবে না। তারপর আসবে সিরাতের সেতু। সবাইকে পার হতে হবে সূক্ষ্ম ধারালো সিরাত সেতু দিয়ে। মুমিনরা তাদের নূরের আলোয় সহজেই পার হয়ে যাবে, কিন্তু কাফেররা অন্ধকারে হোঁচট খেয়ে পড়ে যাবে জাহান্নামের গহ্বরে। আর জাহান্নামের আগুন এই দুনিয়ার আগুনের চেয়েও ৭০ গুণ বেশি তীব্র। সেখানে চামড়া পুড়ে যাবে, আবার নতুন চামড়া জন্মাবে, আবারও পুড়বে। তারা পানি চাইবে, দেওয়া হবে ফুটন্ত পানি আর দুর্গন্ধযুক্ত পুঁজ। তারা খাবার চাইবে, দেওয়া হবে জাক্কুম গাছের বিষাক্ত ফল। কেউ ঠান্ডায় জমে যাবে জামহারির মধ্যে, কেউ বা আগুনে পুড়ে যাবে। জাহান্নামের ৭টি দরজা আছে, প্রতিটি দরজা ভিন্ন ভিন্ন পাপীর জন্য। প্রথম দরজা যারা নামাজ ছেড়েছিল, দ্বিতীয় দরজা যারা ইসলামকে উপহাস করেছে, তৃতীয় দরজা যারা গরিব অসহায়কে উপেক্ষা করেছে, চতুর্থ দরজা ধন সম্পদের অহংকারী দাসরা, পঞ্চম দরজা জালিম শাসক ও অহংকারীরা, ষষ্ঠ দরজা যুদ্ধবাজ খুনিরা এবং সপ্তম দরজা মুনাফিকরা, যারা মুখে ঈমান এনেছিল কিন্তু অন্তরে ছিল প্রতারণা। তো প্রিয় ভাই ও বোনেরা, জাহান্নামের শাস্তি বাস্তব, কোরআন ও হাদিসের প্রতিটি কথা প্রমাণিত। এখনও আমাদের হাতে সময় আছে, এখনও তওবার দরজা খোলা আছে, এখনও সালাত আদায় করার সুযোগ আছে। মৃত্যুর আগে তওবা করলে আল্লাহর রহমত করবেন। আজ প্রশ্ন শুধু একটাই, আপনি কোন দলে থাকতে চান? জান্নাতের মানুষদের দলে নাকি জাহান্নামের মানুষদের দলে? সিদ্ধান্ত আপনার। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম আরও শিক্ষণীয় নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।